ডাক্তাররা তো আর রাজনীতি ঠিক করেনি, রাজনীতি ঠিক করে মানুষ।
যেভাবে রবীন্দ্রনাথ নির্বাচিত হন, এখানে সবাই যারা আছেন নির্বাচিত জনপ্রতিনিধি যেভাবে নির্বাচিত হন সেইভাবে হয়।
মানুষ যাকে ভোট দিয়ে জেতায় তারাই সরকার চালায়।
হঠাৎ করে এই যে যারা বলছেন, ধরুন আজকে সংবিধান নিয়ে আলোচনা করতে গিয়ে, আর মধ্যমগ্রাম একটা কৃষ্টি সম্পন্ন জায়গা, মধ্যমগ্রামের মাটিতে আমি যে বলছিলাম, আমি এত দূর থেকে এত পরিষ্কারভাবে শুনছি।
তা বাংলার মানুষ ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে জিতিয়েছেন, মুখ্যমন্ত্রী করেছেন। ডাক্তাররা কি বললো তাতে কি আসা যায়? একদম সঠিক হচ্ছে।
1857-র কথা আমি বলছিলাম, তার 100 বছর আগে 1757, পলাশির আমবাগান।
মেদিনীপুরে ডাক্তারদের অবহেলার ফলে একটি প্রসূতি মারা গিয়েছে।
পলাশির আমবাগানে স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজের পতন হল।
রাজ্য সরকার যে মাইনে দেয় ডাক্তারদের, তারা ব্যবস্থা নিয়েছে, নেবে না?
সিরাজ পরাজিত হচ্ছেন। সিরাজ পরাজিত হলেন, ইংরেজ বণিকের মানদণ্ড শাসকের রাজদণ্ডে রূপান্তরিত হল।
কিঞ্জল নন্দ হাউস স্টাফ থেকে সিনেমা থেকে পয়সা পাচ্ছে, সরকার ব্যবস্থা নেবে না?
এখন ইংরেজ বণিকের মানদণ্ড শাসকের রাজদণ্ডে রূপান্তরিত হল।
তাই নিয়েছে না।
সিরাজ মুসলমানের ঘরে জন্মানো মীরজাফর, হিন্দুর ঘরে জন্মানো রায়দুর্লভ, হিন্দুর ঘরে জন্মানো জগৎ শেঠ, হিন্দুর ঘরে জন্মানো উমিচাঁদ।
ভারতবর্ষের যা ব্যবস্থা, তাতে বাহুবলে ক্ষমতা দখল করা যাবে না, ভোটে জিতেই আসতে হবে। নাগারা পায়নি, পারেনি, মিজোরা পারেনি, অন্য কেউ পারবে না।
কি পাওয়ারফুল কর্পোরেশন, আজও এখন অব্দি ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কোনো পাওয়ারফুল কর্পোরেশন প্রতিষ্ঠা হয়নি।
ওদের বক্তব্যের আমি কোনো গুরুত্ব দিতে চাই না। ওদের প্রতি আমার সহানুভূতি আছে, ওদের মেয়ে মারা গেছে, কিন্তু ওদের কি লোকাস স্ট্যান্ড নেই।
তা সেই রবার্ট ক্লাইভের সাহায্য করবার জন্য এরা দাঁড়িয়ে রইল।
ওরা তো ঠিক করবে না যে কে মুখ্যমন্ত্রী থাকবে না থাকবে।
কামানে আগুন দিল না, সৈন্য না লড়ল না।
সুতরাং ওদের কথা আমরা অবহেলা করছি।
সিরাজ বুঝলেন পরাজয় নিশ্চিত, কিন্তু সিরাজের জন্য তার দায় বা দায়িত্ব কোনোটাই আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়।
পরিবারের কথা শুধু সংবাদ মাধ্যম গুরুত্ব দেয়, আর কেউ গুরুত্ব দেয় হতেই পারে। আমরাও যখন বিরোধী দল ছিলাম তখন এরকম হতো।
আরেকজন হিন্দু ব্রাহ্মণের ঘরে জন্মানো মোহনলাল সিরাজ পরাজিত হয়েছিলেন, কিন্তু বাংলার মাটি এই বার্তা দিয়েছিল যে ধর্ম দিয়ে হচ্ছে দেশপ্রেম ঠিক হয় না।
তবে এসএফআই এর ছেলেরা এমনি না পেরে তারা হিংসার দিকে যাচ্ছে, সেটা খারাপ।
আমাদের পূর্বপুরুষরা, ধরুন আমাদের সংবিধান।
আমি তো বলছি ওরা ঠিক করছে না।